আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুদের ভাত রান্না করব, আর টক পাতার ভর্তা বানাবো, তারপরে মরিচ ভর্তা বানাবো, শুটকির ভর্তা বানাবো। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। যারা খুদের ভাত পছন্দ করেন, জানি না কে কে খুদের ভাত পছন্দ করেন, আমার খুবই পছন্দ। আর গ্রামের মানুষেরা তো সকালবেলা খুদের ভাত খাইতে সবাই পছন্দ করে। আর টক পাতা গাছ আমার আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে। আর খুদের ভাতের সাথে বেশি মানায় হচ্ছে টক পাতা, টক পাতার ভর্তা আর খুদের ভাত বেশি মজা লাগে। আমার আলহামদুলিল্লাহ অনেকগুলা টক পাতা গাছ আছে, তো আমি একা খাই তো খাইয়া শেষ করতে পারি না আলহামদুলিল্লাহ। দেখেন এদিক দিয়েও সব টক পাতা গাছ আমার। টক পাতা পাড়তে এলে মন চায় পারি, এত ভালো লাগে পারতে। এই গাছটাতে কোনো সার টার কিছু দেওয়া লাগে না। আমার বাড়িতে নতুন মাটি তো, নতুন মাটিতে খুব সুন্দর হয় এই টক পাতা গাছ। আর আমাদের কুমিল্লার মানুষ বলে মেডস পাতা, আসলে অনেকে মেডস পাতা চিনে না, এজন্য আমি সহজভাবে টক পাতা বলি। এটি পারতে একটু সময় লাগে, কিন্তু পারতেই মন চায়। আর এই টক পাতা ভাজি করে খাওয়া যায়, তারপরে ভর্তা বানায় খাওয়া যায়, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, বড় মাছ দিয়ে ছোট মাছ দিয়ে, খুব ভালো লাগে। টক টক লাগে, অনেক টক। যখন রান্না করবেন ভাবতে পারবেন না যে এই পাতাটা এত টক। টক পাতা পাইরে নিছি অনেকগুলা, আর লাগবো না। কয়টা বিলাতি ধনিয়া পাতা পার তুলবো। অনেকে বিলাতি ধনিয়া পাতা বলে, আর আমাদের কুমিল্লাতে বলে বরজ পাতা, বরজ পাতা বলে, বিলাতি ধনিয়া পাতাও বলে। অনেক হয়েছিল গেছে বছর, এই বছর খুব কম হয়েছে। এইবার পাতা না হয়ে ফুলাইয়া পড়ছে, জানি না কি কারণে। এগুলো এমনিতেই অনেক হইয়া থাকে, খাওয়া হয় না, এমনিতে অনেক জায়গা নিয়ে হইয়া থাকে। এবার কি আর জানি হয় না বেশি একটা। বরজ পাতাও পায়রা নিছি, টক পাতাও পায়রা নিছি অনেকগুলা। এখন ধুইয়া নিব সুন্দর করে। এই টক পাতাতে একদম মাটি নাই, মাটি ছাড়া। কুয়াশা পড়ছে তো সকালে, আর এটাতে মাটি আছে একটু।
সকালে যেই কুয়াশা পড়ে আর দিনের বেলা যেই রোদ উঠে, আর হয়তো কয়েকদিনের ভিতরে শীত এসে পড়বো। শীতে আবার খুদের ভাত বলেন খিচুড়ি বলেন, শীতের দিনে বেশি মজা লাগে। খুদটা খুব সুন্দর করে ধুয়ে নিব। সবকিছু গুছায় নিছি, রান্না বসাই দিলাম। আজকে বড় পাতিলে বসাইছি, কারণ আজকে সবার সকালের খাবার হয়েছে খুদের ভাত, আর ভর্তা হইলে তো কোনো কথাই নাই। টক পাতাটা আগে সিদ্ধ করে নেই, তেল দেয় না পাতিলে, তেল ছাড়া সিদ্ধ করে নিব। এই পাতাটা দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে যায়। দেখেন দেওয়ার সাথে সাথে নিচে দিয়ে কালারটা চেঞ্জ হয়ে গেছে গা। টক পাতাটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিছি, নামাই নিব। খুদের ভাত রান্না করব, তেল দিয়ে দিলাম পাতিলে, গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা। খুদের ভাতে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খুব মজা হয়। পেঁয়াজটা আর রসুনটা লাল লাল করে ভাজা নিছি। এই যে খুদের চাউলটা দিয়ে দিলাম, লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া, আর কিচ্ছু দিব না খুদের ভাতে। চাউলটা এখন খুব সুন্দর করে ভাজা নিব আমি। চাউলটা খুব সুন্দর করে আমি ভাজা নিছি। তো এখন গরম পানি করে আনছি, গরম পানি দিয়ে দিব। সিদ্ধ চাউলের খুদ তো নরম হইব না, এই জন্য আন্তাজি পানি দিয়ে দিলাম।
আস্তা রসুন দিয়ে দিলাম 4টা। খুদের ভাতের সাথে রসুন মাইখা খাইতে খুবই ভালো লাগে। রসুনটা আগে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, এটা একদম দেশি রসুন। খুদের ভাত দেখেন অনেকখানি হয়ে গেছে। তাই এখন আমি বাটারে সুন্দর করে একসাথে মিশাইয়া লাড়া দিয়া ডাকনা দিয়ে ডাইকা দিলাম। আর কিছুই লাগবো না, খুদের ভাত হয়ে যাবে এমনিতেই। দুই রকমের ভর্তা বানাই নিছি, চেপা শুটকির ভর্তা আর লাল মরিচের ভর্তা। তো এখন টক পাতার ভর্তাটা বানাই নিব। সব ভর্তা বানানো দেখাইলে আবার ভিডিও বড় হয়ে যাবে। শুকনা মরিচ নিয়ে নিছি, শুকনা মরিচটা আমি হালকা ভাজিয়ে নিছি, আর রসুন নিয়ে নিছি কাঁচা। আজকে আর রসুনটা ভাজি নাই। রসুন মরিচ আর লবণ বাইটা নিছি, এখন টক পাতাটা দিয়া বাইটা নিব। টক পাতার ভর্তা বানায় নিছি, তুলে নিলাম। টক পাতার ভর্তা দেখেন মাশাআল্লাহ কতখানি হয়েছে। টক পাতা কিন্তু কমে না, যতখানি আপনি পাতা তুলবেন অতখানি ভর্তাই হয়। তো চলেন যাই আবার খুদের ভাত দেখি কি অবস্থা। খুদের ভাত কত সুন্দর হয়ে গেছে দেখেন, একদম জরজরা হয়েছে। বিসমিল্লাহ, আজকের দিনের বেস্ট খাবার। এই যে রসুনও দিছি, যে খায় রসুন খাইতে পারবো। এখন কি কি ভর্তা বানাইছি, এটা হচ্ছে বরজ পাতা দিয়া এই যে মরিচ বাটা, আর এটা হচ্ছে চাপা শুটকির ভর্তা, আর এটা হচ্ছে এই যে টক পাতার ভর্তা। কে কে খুদের ভাত পছন্দ করেন কমেন্টসে জানায়েন। টক পাতার ভর্তা দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে খুদের ভাত। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।